আসসালামু আলাইকুম। সো এখন যে প্রোগ্রামটা আমরা করব সেটা হচ্ছে Encapsulation. Encapsulation মানেটা কি? আপনারা যদি একটা জিনিস দেখেন সেটা হচ্ছে একটা ক্যাপসুল যেগুলো থাকে, ক্যাপসুলের মধ্যে কি করে একটা প্রোটেক্টর থাকে, যেগুলো হচ্ছে ক্যাপসুলের ভেতরের যে ইনগ্রেডিয়েন্টগুলো থাকে ওইগুলো হচ্ছে আপনার ক্যাপসুলেট করে থাকে, যেন বাইরে যেন এগুলো বেরিয়ে না যায়, তাই না? তো মেনলি এই কনসেপ্টটা এখানে ইউজ করা হয় যে আমরা একটা ক্লাস থাকবে, এই ক্লাসের বাইরে যতগুলো মেথড এবং ভ্যারিয়েবল থাকবে এগুলোকে যেন এই ক্লাসের বাইরে কেউ ব্যবহার করতে না পারে। সো এই জন্য ইউজ করা হয় কি Encapsulation. তো এখানে আমি আপনি একটা এক্সাম্পল দেওয়ার জন্য লিখছি, পরবর্তীতে আপনাদের বই যেটা আছে ওটা দেখাই দিব। সো দেখেন আমি একটা ক্লাস লিখছি স্টুডেন্ট, এবং এর মধ্যে একটা কনস্ট্রাক্টর বা একটা স্পেশাল আপনার ফাংশন ডিক্লেয়ার করছি, যার মধ্যে আমরা কি করব, যখন আমরা একটা অবজেক্ট তৈরি করব তখন এর মধ্যে ভ্যালুগুলো দিলে ফার্স্ট ভ্যালুটা চলে আসবে এইখানে, এই ভ্যালুটা চলে আসবে এইখানে, এবং আপনার এই এসটা এসটা চলে আসবে এইখানে। তারপর এস ডট নেম, তার মানে মেমোরিতে এভাবে সেভ থাকবে যে S dot name, name equals to name, S dot mark. দেখেন মার্কের কাছে কিন্তু এটা লিখছি, দেখছেন, খেয়াল করছেন? যখন আপনি এটা লেখেন এটা হচ্ছে প্রাইভেট করে দেওয়া, তার মানে এই ভ্যারিয়েবলটা বাইরে অ্যাক্সেস করা যাবে না। সো মেনলি এটা হচ্ছে আপনার Encapsulation, প্রাইভেট করা যায়, প্রোটেক্টেড করা যায়। যখন একটা দিবেন তখন তখন হয় প্রাইভেট, যখন দুইটা দিবেন তখন হয় প্রোটেক্টেড, সরি যখন দুইটা দিবেন তখন হয় প্রাইভেট, যখন একটা দিবেন তখন হয় প্রোটেক্টেড, আর যদি কিছু না দেন তখন পাবলিকলি ইউজ করা পসিবল। আচ্ছা, এখন আমরা দেখেন এই ক্লাসের মধ্যে এটাকে ব্যবহার করতে একটা ফাংশনের সাহায্যে, যে কেউ যখন আমার মার্কটা দেখতে চাইবে তখন যে কাজটা করবে অবজেক্ট ডট গেট মার্ক। ব্যাপারটা কেমন হয় আমি একটু দেখাই। দেখছে যখন আমরা এই কাজটা করলাম তখন মেমোরিতে যে কাজটা হয় যে এস তার মধ্যে যখন আপনি এই কাজটা করবেন তখন কি হবে, এই স্টুডেন্ট অবজেক্টের মধ্যে যাবে, যাওয়ার পর দেখবে এর মধ্যে কি কি আছে আপনার কনস্ট্রাক্টরের মধ্যে, বা এর মধ্যে কি কি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা আছে, সবকিছু একটা কপি হয়ে এস এর মধ্যে চলে যাবে। ফার্স্ট আসবে কি নেম, তারপরে মার্ক। যখন দেখবে এই মার্কের আগে দুইটা ই দেওয়া আছে, এরকম আন্ডারস্কোর আন্ডারস্কোর দেওয়া আছে, তখন এই মার্কে বাইরে ব্যবহার করতে কেউ পারবে না, কিন্তু ক্লাসের ভিতরে ব্যবহার করা যাবে। আচ্ছা, এখন দেখেন যখনই আমরা এখানে সাউন্ড লিখছি তখন এই সাউন্ডটা এর নেমের মধ্যে চলে যাবে, তখন এই নেমের মধ্যে সাউন্ডটা চলে আসবে। কিভাবে চলে আসলো? এই সাউন্ডটা এস ডট নেম, এস কি, এই যে সেলফ কে, সেলফ হচ্ছে এস, এস ডট নেম কি, এই যে এস, তারপরে নেম, এস ডট নেমের মধ্যে চলে গেলাম, তারপরে এখান থেকে এই নেমটা পাঠাইছি, এর মধ্যে আসছে, তখন এই নেমটা এস ডট নেমের মধ্যে, অর্থাৎ এই যে এস তার মধ্যে যে নেম তার মধ্যে দিয়ে দিলাম।
একইভাবে মার্কের ক্ষেত্রেও যখনই পঁচাশি আমরা এর মধ্যে দিব তখন এই পঁচাশিটা কি হবে, এস ডট মার্ক, অর্থাৎ এই যে এস তার মধ্যে যে মার্কটা ছিল এর মধ্যে এই মার্কটা দিয়ে দেবো। এখন যে মার্কটা আছে eighty five, so eighty five হচ্ছে এর মধ্যে পাঠিয়ে দিব। তারপর যখন একটা ফাংশনকে কল করব তখন let's say এভাবে ফাংশনকে কল করতাম যে এস ডট গেট মার্ক। তো গেট মার্ক করলে কি হবে, তখন কি হবে, সেলফ কে রিকোয়েস্ট পাঠাইছে, সেলফ হচ্ছে স্টুডেন্ট, তার মানে এস, এস এর কি মার্ক আছে, এস এর যে মার্ক আছে এইটি ফাইভ, তখন এটা প্রিন্ট করে দিবে। কিন্তু আমরা সরাসরি এস সেলফ অর্থাৎ এস ডট মার্ক এইটা কিন্তু করতে পারবো না। তবে আপনি একটু দেখাই যে অ্যাকচুয়ালি এটা কিভাবে কাজ করতেছে। দেখেন একটা এস ডট গেট মার্ক অর্থাৎ ফাংশনের সাহায্যে আমরা এটাকে ব্যবহার করতেছি, আমরা সরাসরি ব্যবহার না করে ফাংশনকে কল করতেছি, ফাংশন এস ডট মার্ক আমাদেরকে নিয়ে এসে দিচ্ছে, অর্থাৎ সেলফ ডট যে অবজেক্ট তাকে কল করবে এই এসটাই হচ্ছে মেনলি আপনার এই যে সেলফটা, ঠিক আছে। তার মানে সেলফ ডট মার্ক মেমোরিতে আপনার এস এর যদি এস, এস তো কি এখন সেলফ না, তো সেলফ ডট মার্ক অর্থাৎ মেমোরিতে যদি সেলফ ডট মার্ক নামে কিছু থাকে সেটা প্রিন্ট করে দেখাই দিবে। তার মানে এইটি ফাইভ এখন দেখাবে, তাই না? এটার দরকার নেই, দেখেন এইটি ফাইভ দেখাচ্ছে। কিন্তু আমরা যদি চাই সরাসরি এটাকে ব্যবহার করবো তাহলে কিন্তু হবে না। Let's say সরাসরি ব্যবহার করে দেখি তো হয় কিনা, ইউজ করলাম দেখি হয় কিনা, এখানে হচ্ছে না। কিন্তু আমরা যদি একটা কাজ করি, আমরা যদি নেম লিখি, এখন যদি রান করি, দেখেন পারফেক্টলি নেম দেখাচ্ছে, নেমটা পারফেক্টলি আসতেছে, এই যে নেমটা পারফেক্টলি আসলো, বাট আমাদের মার্কটা আসতেছে না। কেন? কারণ মার্ক আমরা প্রাইভেট করছি। যখন আপনি ডাবল আন্ডারস্কোর ইউজ করবেন তখন সেটা প্রাইভেট হয়ে যায়, এটা এই ক্লাসের বাইরে কোথাও অ্যাক্সেস করা যায় না। এটাকে যেন অ্যাক্সেস করা যায় এই জন্য যে কাজটা করা হয়, একটা ফাংশন লেখা হয়, এই ফাংশনের মধ্যে এটাকে দিয়ে দেওয়া হয়। যখন এই ফাংশনকে কল করবে তখন এই ফাংশনের সাহায্যে সেটাকে দেখতে পারবে, কিন্তু সে যেন সরাসরি চেঞ্জ না করতে পারে। যেমন মনে করেন আমরা ইচ্ছা করলে কিন্তু চেঞ্জ করে দিতে পারি, যেমন S dot name equals to let's say Shaon থেকে মাহমুদুল করে দিলাম, Python Lover করে দিই, ঠিক আছে, Python Lover, এটা সরাসরি চেঞ্জ করা যায়। এখন যদি আমরা কাজ করি যে এই ফাংশনটাকে আমরা কল করি, ঠিক আছে, ফাংশনটাকে একটু কল করি, এস ডট গেট মার্ক, আচ্ছা গেট নেম না, অ্যাকচুয়ালি যে কাজটা করবো, হ্যাঁ আমরা নেমটাকে একটু প্রিন্ট করবো। প্রিন্ট করবো কি এস ডট নেম। এখন যদি রান করি তাহলে কি হবে, তাহলে দেখেন কি হবে, আমি একটু মেমোরিতে কিভাবে কাজটা করে একটু দেখাই।
ফার্স্ট অফ অল এই অবজেক্টটা ডিক্লেয়ার করার সঙ্গে সঙ্গে এস নামে একটা জিনিস আসবে এবং এর মধ্যে একটা ফাঁকা জায়গা ক্রিয়েট হবে। তারপর দেখবে এটা কার অবজেক্ট, দেখবে স্টুডেন্টের অবজেক্ট। তখন স্টুডেন্টের মধ্যে যতগুলো ফাংশন ভ্যারিয়েবল থাকবে সবগুলো লিখে ফেলবে, ফাঁকা মানে ভ্যারিয়েবলগুলো থাকবে কিন্তু এগুলোর মধ্যে কোনো ভ্যালু থাকবে না আপাতত। নেম, তারপরে মার্ক, মানে ফার্স্টের দিকে এটা জাস্ট নর্মালি ডিক্লেয়ার হবে। তারপরে যে কাজটা হবে, এর মধ্যে যখনই ভ্যালুগুলো দিব তখন এই ভ্যালুগুলো এর মধ্যে অ্যাসাইন হয়ে যাবে। যেমন নেমটা এই সেলফ ডট নেম, সেলফ কি এস, তার মানে এস এর মধ্যে যে নেমটা আছে তার মধ্যে এখন যে নেমটা পাস করা হয়েছে সাউন্ড, এটা নিয়ে দাও, এর মধ্যে রেখে দাও। সাউন্ডটা রাখলাম। তারপরে একইভাবে এইটটি ফাইভটা মার্কের মধ্যে চলে আসবে। এখন যখনই আমরা এস ডট নেম করতেছি তার মানে আমরা সরাসরি এস কে অ্যাক্সেস করতে পারতেছি। এস ডট নেম তার মানে এইটা, এটা ভ্যালু চেঞ্জ করে কি হচ্ছে Python Lover. তখন এই সাউন্ডের বদলে চলে আসতেছে এখানে, তখন আর সাউন্ডটা এখানে থাকতেছে না, তখন হয়ে যাচ্ছে Python Lover, তখন হচ্ছে Python Lover. এই জন্য আমরা সরাসরি ব্যবহার করতে মানে সরাসরি কি করতে পারতেছি, চেঞ্জ করতে পারতেছি, যেটা একটা ভালো জিনিস না, কারণ এর মধ্যে আপনি কোনো সিকিউরিটি ইউজ করতে পারবেন না। যেমন বিকাশের কথা যদি চিন্তা করেন, বিকাশে এভাবে কিন্তু সিস্টেম করা যায় না। বিকাশে কি সিস্টেম করা, আপনি যখনই পিনটা মানে আপনি পিনটা চেঞ্জ করবেন, পিন যখন আপনি চেঞ্জ করতে চান তখন কিন্তু আগের ওল্ড পিনটা দিতে হয়, তাই না? তো এই জন্য সিস্টেমটা এরকম যে আপনি মনে করেন যদি নামটা পরিবর্তন করতে চান তাহলে লেটস আপনার পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ড যদি মিলে যায় তাহলে আমরা দিব। অনেকটা এরকম যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এইভাবে প্রোটেক্টেড ইউজ করতে হবে এবং এগুলাকে আপনার একটা ফাংশনের মাধ্যমে অ্যাক্সেস করতে দিতে হবে। ফাংশনের মাধ্যমে অ্যাক্সেস করতে দিলে তখন এগুলোকে চেঞ্জ করা যায়। এখন দেখেন আমি যদি রান করি তাহলে এখানে আউটপুট আসবে Python Lover. আমি যদি রান করি Python Lover, এটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু দেখেন আমি যদি একটা কাজ করি যে নেমের পরিবর্তে গেট মার্ক দিই তাহলে কিন্তু এটা হবে না। লেটস এটা পঞ্চাশ করে দিলাম, এখন যদি আমরা রান করি দেখবেন এটা হবে না, এরর দিবে, কিছুই হয় নাই। কেন হয় না? কারণ এটা মেনলি খুঁজেই পায় না এটা কার মধ্যে রাখবে। বাট আপনি যখন অনলাইন কম্পাইলার বা হচ্ছে আপনি যখন এটাকে ডিপ্লয় করবেন এরকম হলে কি হবে, এটা এরর দিবে, ঠিক আছে? দেখেন কোনো আচ্ছা ও আচ্ছা আচ্ছা এটা চেঞ্জ হবে না, কারণ হচ্ছে যে কাজটা করতে হবে এখানে গেট মার্ক, আমরা ফাংশনটা থেকে কলই করি না, তাই না? এখন রান করি, দেখেন এটা কিন্তু আমরা কি করছিলাম পঞ্চাশ করছিলাম, বাট স্টিল হয় নাই। কেন হয় নাই? কারণ এটাকে আপনি সরাসরি অ্যাক্সেস করতে পারবেন না, তার মানে আন্ডারস্কোর আন্ডারস্কোর মার্ক নামে কিছু কিন্তু নাই, এই জন্য আপনি অ্যাক্সেস করতে পারছেন না। Python কি করে, এই আন্ডারস্কোর মার্ক যখনই থাকে তখন এটাকে চেঞ্জ করে অন্য কিছু একটা করে দেয় যেন এটাকে ব্যবহার করতে না পারে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আপনার আপনার হচ্ছে Encapsulation. এখন হচ্ছে আপনার বইতে যে প্রোগ্রামটা করা আছে ওই প্রোগ্রামটা একটু করবো, ঠিক আছে? তো আপনি ইচ্ছা করলে এই প্রোগ্রামটা এই মানে এই প্রোগ্রামটা যদি আপনি দিতেন তাহলে কিন্তু হতো। তো আমরা বইটা একটু করে ফেলি। ফার্স্টে বইতে ফিশ নামে একটা ফিশ নামে হচ্ছে একটা ক্লাস নিছে। তারপর যে কাজটা করছে যে আপনার একটা ফাংশন নিছে। একটা জিনিস খেয়াল করেন, যখন আমরা ক্লোন দিচ্ছি তখন কিন্তু এখানে চারটা করে জায়গা ফাঁকা রাখতে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু এরর দিবে। আচ্ছা, তো একটা কনস্ট্রাক্টর নিছে ইনিট। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন সেলফ ডট ফিশ বা সাইজ লিখছে, তাই তো? সো সাইজটা লিখি, সাইজ ইকুয়ালস let's কিছু একটা লিখে দেবো আমরা, বিগ লিখলাম। আচ্ছা, এখন এই সাইজটাকে কি করছি আমরা, সাইজটাকে করছি হচ্ছে আমরা প্রাইভেট। আচ্ছা, এখন এই সাইজটা যেন কেউ ব্যবহার করতে পারে এই জন্য আমরা যে কাজটা করবো, একটা ফাংশন লিখবো গেট সাইজ, এর মধ্যে লিখতে হবে সেলফ। তারপর যে কাজটা করতে হবে আমরা জাস্ট এখানে প্রিন্ট করে দেবো যে self dot underscore underscore size. Okay, so এই কাজটা করলে হবে। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে এটা আমরা আরো একটা সিস্টেম লিখতে পারি, বা আপনাদের মানে সিস্টেম বলতে কি, মানে এটা আপনাদের যে কাজটা করছে এখানে, এটা হচ্ছে আপনি একটু কনফিউজ হয়ে যেতে পারেন যে এখানে আপনার স্ট্রিং ইউজ করছে, এর মধ্যে জিনিসপত্র লিখছে। সো এটা মেনলি কি, এখানে আরো কিছু অ্যাড করার জন্য, যেমন I am I am a big fish, big I am a, এটা লিখলাম। তারপরে আপনার get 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 size তো না, আমরা হচ্ছে self dot self dot underscore underscore size, তারপরে হচ্ছে আমরা লিখলাম ফিশ। তো দেখেন এটা মেনলি লিখছে জাস্ট আপনাকে আর একটু সুন্দর করে লেখার জন্য বা আউটপুটটা দেওয়ার জন্য। আপনি যদি চান এগুলো নাও লিখতে পারেন, এগুলো না লিখলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখেন আমি যদি একটা এর অবজেক্ট তৈরি করি, let's a নামে এক অবজেক্ট লিখলাম, ফিশটাকে কল করলাম, ফিশ লিখলাম। এখন যদি আমি সরাসরি দেখেন এই ফিশের মধ্যে সরাসরি কি আছে, এর মধ্যে কিন্তু আপনার সাইজ নামে একটা ভ্যারিয়েবল আছে। তো আমরা যদি সরাসরি একে ব্যবহার করতে চাই তাহলে এটা হবে না, তাই না? আমরা একটু প্রিন্ট করে দেখি হয় কিনা। এ ডট সাইজ, এখন যদি রান করি তাহলে একটা এরর দিয়ে দিবে আমাদের, কারণ এটা প্রাইভেট। সো প্রাইভেটকে আমরা অ্যাক্সেস করতে পারবো না। বাট আমরা যদি এটাকে অ্যাক্সেস করতে চাই তাহলে যে কাজটা করবো, একটা ফাংশন নিব। এই ফাংশনের মধ্যে কিন্তু সেম কাজটাই করা, কিন্তু এটা একটা ক্লাসের মধ্যেই লেখা, এই জন্য এটা অ্যাক্সেস করা যাচ্ছে। বাট আমরা ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেস করতে পারতেছি না। ক্লাসের বাইরে থেকে আমরা আসি, মানে আমরা তো ক্লাসের বাইরে আছি, তাই না? ক্লাসের অ্যাক্সেস শুধু এটুকুর মধ্যে আছে। এখন আমরা ক্লাসের বাইরে চলে আসছি, এই জন্য মিললে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারতেছি না। এই জন্য আমাদের কি করতে হচ্ছে, আমাদের একটা ফাংশনের সাহায্যে অ্যাক্সেস করতে হচ্ছে। তো এখন যদি রান করি তাহলে পারফেক্টলি রান হবে। আচ্ছা, গেট সাইজ নামে কিছু নাই বলতেছে, আচ্ছা এটাকে লিখতে হবে এইখানে। তো এখন ঠিক আছে। তো এখন যদি আমরা রান করি দেখবেন পারফেক্টলি রান হবে, বিগ। আচ্ছা আচ্ছা এখানে আমরা প্রিন্ট করছি, আমরা তো প্রিন্ট করবো না, আমরা জাস্ট নর্মালি এভাবে রাখবো।
আচ্ছা, এখানে এটা তো রান করতে হবে, অবশ্যই প্রিন্ট তো করতে হবে, ওইটা সেকেন্ড। এখান থেকে আমাদের নান কেন আসলো? এখানে নান তো আসার কথা ছিল না। আমরা আরেকবার রান করি, দেখি নিচে কিছু আছে কিনা আবার। না, তো আমরা যে কাজটা করতেছি, আমরা মেনলি প্রবলেম করতেছি এখানে আমরা প্রিন্ট কেন লিখছি এখানে? এখানে প্রিন্ট লেখা যাবে না, কারণ কি দেখেন এখানে আমরা অলরেডি প্রিন্ট করিয়েছি। যখন এই ফাংশন কল করতেছি তখন এই ফাংশন এর মধ্যে কাজটা করে তার প্রিন্ট করে দিচ্ছে, এই জন্য আমাদের প্রিন্ট লেখার প্রয়োজন নাই। এই জন্য আমি যখন প্রিন্ট লিখতেছি তখন নান দিচ্ছে। এখন ধরে আমি রান করি তাহলে পারফেক্টলি এটা রান করবে। দেখেন বিগ। এখন আপনার হয়তো প্রয়োজন হতে পারে যে আচ্ছা এই বিগটা রয়েছে এটাকে আমি চেঞ্জ করবো, তো যদি চেঞ্জ করতে চান তাহলে একটা ফাংশন লেখেন সেট সাইজ, এর মধ্যে কি দেবো? সেলফ দিব। সেলফটা কি এই অবজেক্টের নাম, ঠিক আছে, সেলফ, সেলফ এবং এখন সাইজ অর্থাৎ একটা ভ্যারিয়েবল দিবেন, তাই না, যেটা হচ্ছে এটা সেট করা হবে। তো let's say আমরা একটা আমরা হচ্ছে একটা ভ্যারিয়েবল নিলাম, ঠিক আছে। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে, বা একটা প্যারামিটার নিলাম বলতে পারেন, ইনস্ট্যান্স। তো এখন যে কাজটা করবো, আমরা একটা ভ্যারিয়েবল নিছি, এখন এর মধ্যে যে কাজটা করবো সেটা হচ্ছে সেট সেলফ ডট আপনার হচ্ছে সাইজ যেটা ছিল, সাইজ সাইজ যেটা ছিল ওইটাকে ওটার মধ্যে রেখে দেবো এ কে। এখন দেখেন আমি যদি একটা কাজ করি সেটা হচ্ছে আপনার আমাদের সেট সাইজ অর্থাৎ সাইজটাকে যদি পরিবর্তন করতে চাই তাহলে যে কাজটা করবো এ ডট সেট সাইজ, এর মধ্যে আমরা সাইজটা বলে দেবো। লেটস দিলাম হচ্ছে আপনার স্মল। ওকে, এখন যদি আমরা গেট সাইজটাকে কল করি তাহলে দেখবেন আউটপুট হচ্ছে আউটপুটটা আসবে হচ্ছে আমাদের স্মল। দেখেন স্মল আসছে। সো মেনলি আমরা একটা ফাংশনের মাধ্যমে চেঞ্জ করলাম। তো এখানে একটা কাজ করতে পারতাম, যেভাবে বিভিন্ন কন্ডিশন লিখতে পারতাম, if let's say if, আচ্ছা এখানে মনে করেন মানে রিয়েল কেস যেটা হয় যে পাসওয়ার্ড মনে করেন দিলাম, let's say password দিতে হবে, ঠিক আছে। Let's say একটা পাসওয়ার্ড আমরা এখানে রাখছি, if password equal equal let's say one one two three four, কথার কথা মেনলি যেভাবে কাজটা হয় তাহলে এই কাজটা করবো, আদারওয়াইজ কাজটা করবো না। এলস মানে আমি জাস্ট দেখাচ্ছি, এগুলো আপনাকে করতে হবে না, জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি কেন এগুলো খুবই important. Password not match, password not match. এখন দেখেন আমি যখন এটাকে চেঞ্জ করতে যাব তার আগে আমাদের কি চেঞ্জ করবো ওইটা দিব, এটা হচ্ছে এর মধ্যে যাবে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। এর পাসওয়ার্ড দিলাম হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে কি হবে? তাহলে কি সাইজ প্রিন্ট হবে না, তাহলে কি দেবে? আমাদের এরর দিবে, বলছে পাসওয়ার্ড not match দেখাবে। দেখেন পাসওয়ার্ড not match, এবং এই বিগটা কই থেকে আসতেছে? বিগটা মিললে আসতেছে গেট সাইজ থেকে। যদি নর্মালি এখন রান করি তাহলে দেখবেন পাসওয়ার্ড not match, কিন্তু যদি আমরা password one two three four দিই, আমরা আরেকটা কাজ করি, এখানে প্রিন্টও করে দিই, প্রিন্ট। এখন যদি রান করি দেখেন পাসওয়ার্ড ম্যাচ করছে এবং এটা স্মল হয়ে গেছে, ঠিক আছে। তো মেনলি এই ধরনের কন্ডিশন যদি ইউজ করতে চান তখন মেনলি আপনার মানে মেনলি এই ধরনের কন্ডিশন ইউজ করার জন্য মেনলি আপনার এগুলোকে প্রোটেক্টেড ইউজ করতে হয়, যে আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন না, আপনার পাসওয়ার্ডটা ঠিক থাকতে হবে। সেই ছিল হচ্ছে প্রোগ্রামটা, আপনাকে এত কিছু লিখতে হবে না। আপনি জাস্ট আপনি যদি লিখতে চান মানে মেনলি হচ্ছে আপনি গেট সাইজ যেগুলো যেটুকু আছে গেট সাইজ পর্যন্ত লিখতে হবে, আবার ইচ্ছা করলে সেট সাইজের মধ্যে জাস্ট আপনাকে এত কিছু লিখতে হবে না, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই লাইনটুকু লিখলেই হবে, ঠিক আছে। আর ইচ্ছা করলে আপনি এই লাইনটুকু এভাবে লিখতে পারেন যে জাস্ট এর মধ্যে কিছু একটা লিখলেন স্মল, এবং এখানে সব কিছুই লিখবেন না, খালি শুধু সেলফটা থাকবে। কীভাবে মানে আচ্ছা এটা থাকবে, মানে আপনি চাইলে এভাবে লিখতে পারতেন, ঠিক আছে, আপনাকে এত কষ্ট করা লাগতো না, তখন এসব কিছু দেওয়া লাগবে না, নর্মালি একটা প্রোগ্রাম হয়ে গেল, ঠিক আছে। এভাবে লিখতে পারতেন, তখন এই লাইন দরকার নাই, এগুলো কোনো দরকার নাই, জাস্ট এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এখানে একটা লাইন, ওকে। তো এই ছিল হচ্ছে আপনার Encapsulation. এটা মেনলি হচ্ছে আপনার ক্লাসের বাইরে আপনার যে ফাংশন এবং মেথডগুলো থাকে ওইগুলো যেন ব্যবহার না করা যায় এই জন্য মেনলি ইউজ করা হয়। এবং ইউজ করার মেন বিষয়টা হচ্ছে যেন আমরা আমাদের যে হচ্ছে ফাংশন এবং আপনার ভ্যারিয়েবলগুলো থাকে এগুলো যেন সরাসরি কেউ পরিবর্তন না করতে পারে। কারণ আমাদের হয়তো পাসওয়ার্ড দিয়ে হয়তো কেউ যদি পাসওয়ার্ড সঠিক দেয় তাহলে চেঞ্জ করতে দিব, অথবা যদি কেউ উল্টাপাল্টা কিছু লিখে দেয়, যেমন মনে করেন যে এখানে সাইজ দিতে বলছে, এখানে হয়তো কেউ সংখ্যা দিয়ে দিল একশো দুইশো, তখন হবে না। এ ধরনের বিভিন্ন কন্ডিশনের করার মানে কন্ডিশন ইউজ করার জন্য আমরা মেনলি এই কাজগুলো করি।